বন্ধুরা, আমি চৈতালি, Hasi Khusi Chaitali চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজও আমি বেশ কিছু মজাদার জোকস উপস্থাপন করতে চলেছি। আপনারা এই জোকসগুলি শুনুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। খুবই মজাদার এবং হাসির জোকস। তাহলে শুনুন। সকালবেলায় সাজানো গোছানো এক কেকের দোকানে ঢুকে এক খদ্দের বললেন, আজ আমার জন্মদিন, এমন একটা কেক আমার চাই যার আকারটা হবে আমার নামের প্রথম অক্ষরের মতন। এ কথা শুনে দোকানদার বললেন, ঠিক আছে, আচ্ছা বলুন আপনার নাম কি? তখন সেই খদ্দেরটি বললেন, আমার নাম হচ্ছে ক্ষীরোদ। দোকানদার একটু ভাবলেন, ওই নামের প্রথম অক্ষরের আকারের কেক বানানো সহজ নয়। শেষমেশ রাজি হয়ে বললেন, ঠিক আছে, দুপুরের দিকে এলে পেয়ে যাবেন। দুপুরবেলা খদ্দের এলেন, কেক তৈরি হয়ে শোকেসে হাজির। কত কষ্ট করে কয় মধ্যনস্বয় ক্ষীয় অক্ষরের আদলে কেকটা বানানো হয়েছে, তার ফিরিস্তি দিতে দিতে খদ্দেরের সামনে কেকটাকে এনে রাখলেন দোকানের মালিক। খদ্দের কিন্তু মোটেই খুশি নন। অনেকক্ষণ ধরে খুঁটিয়ে দেখে বললেন, উহুঁ, ঠিক মতন হয়নি, অক্ষরটা কেমন জড়িয়ে গেছে দেখছি। না মশাই, আপনার কাছ থেকে আরও ভালো কাজ আশা করেছিলাম। দোকানদারের অহংকারে ঘা লাগে, বলেন, ঠিক আছে, এটা নিতে হবে না, আপনাকে আবার নতুন করে বানিয়ে দেব, বিকেল পাঁচটায় এসে নিয়ে যাবেন। বিকেল পাঁচটায় খদ্দের আবার এলেন। এবারে আর কেকটা দেখে নাক সিটকোলেন না, বললেন, অক্ষরটা তো ভালোই খুলেছে, তবে কিনা রঙটা এমন ক্যাটক্যাটে হলুদ না করলেই পারতেন। আপনার অসুবিধা হবে তাও বলছি, পারেন তো ওপরটায় হালকা গোলাপি রঙের একটা ক্রিমের প্রলেপ লাগিয়ে দিন, এর জন্য বাড়তি টাকা আপনাকে দেব। দোকানের মালিক আর কি করে, নিমরাজি হয়ে বললেন, ঠিক আছে, আপনার কথাই রাখছি, এক ঘন্টা পরে ঘুরে আসুন। ঘণ্টাখানেক পর খদ্দেরটি ফিরে আসতেই দোকানদার এক গাল হেসে কেকটাকে সামনে ধরে বললেন, কি মশাই, এবার পছন্দ হয়েছে তো? হাসি মুখে সাই জানালেন খদ্দের। এরপর দোকানদারের বিড়ম্বনার পালা। যেই তিনি কেকটাকে সুন্দর একটা বাক্সের মধ্যে রেখে প্যাক করতে যাচ্ছেন, খদ্দের অমনি হা হা করে উঠলেন, আরে আরে, করেন কি? কেকটা কি আমি বাড়ি নিয়ে যাব বলেছি? দিন একটা ছুরি দিন, এইখানেই কেটে খেয়ে ফেলি।
বন্ধুরা, আরেকটি মজাদার জোকস বলছি, শুনুন। অফিসের দুই মহিলা সহকর্মীর মধ্যে কথোপকথন। প্রথম মহিলা, আরে আপনার চুলের আজ একই দশা, মনে হচ্ছে ঠিক যেন একটা পরচুলো পরেছেন। একথা শুনে তখন দ্বিতীয় মহিলা করুণ গলায় বলছেন, ঠিকই ধরেছেন আপনি, যেভাবে সব চুল উঠে যাচ্ছিল তাতে শেষ পর্যন্ত পরচুলোই পরতে হলো। প্রথম মহিলা বিব্রত ভাব কাটিয়ে উঠে বলছেন, তাই নাকি, এটা পরচুলো? দেখে মনে হচ্ছে ঠিক যেন আপনার নিজের চুল। বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও দারুণ মজার, তাহলে শুনুন। দিল্লির বাসে চেপে যেতে যেতে এক বিরাট বপু ভদ্রমহিলা পাশে এক অপরিচিত ভদ্রলোককে বললেন, কিছু যদি মনে না করেন তবে জিজ্ঞাসা করি, আচ্ছা আপনি কি বাঙালি? পাশের মানুষটি বিনয়ের সঙ্গে বললেন, আজ্ঞে না ম্যাডাম, আমি বাঙালি নই। ভদ্রমহিলা খানিকক্ষণ উসখুস করে আবার বললেন, সত্যি আপনি বাঙালি নন? ভদ্রলোক হাসি মুখে জবাব দিলেন, আপনাকে তো আগেই বলেছি আমি বাঙালি নই। বাঙালিদের আমি মোটেই অপছন্দ করি না, তবে ঘটনাচক্রে আমি বা আমার কোনো পূর্বপুরুষ বাংলাদেশে জন্মায়নি বা বসবাস করেনি। ভদ্রমহিলা একটু চুপ করে থেকে আবার বললেন, ভালো করে ভেবে বলুন, আপনি কি সত্যিই বাঙালি নন? এ তো আচ্ছা পাগলের পাল্লায় পড়া গেল, ভদ্রলোক মনে মনে ভাবলেন। তারপর ভদ্রমহিলার প্রশ্নবাণের হাত থেকে বাঁচতে মরিয়া হয়ে বললেন, আপনি ঠিকই ধরেছেন, আমি আসলে বাঙালি। ভদ্রমহিলা ভালো করে লোকটির চোখ মুখ খুঁটিয়ে পর্যবেক্ষণ করে বললেন, আশ্চর্য, আপনার চেহারাটা কিন্তু মোটেই বাঙালিদের মতন নয়। বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও দারুণ মজার এবং হাসির, তাহলে শুনুন। এক ঘরোয়া অনুষ্ঠানে গান গাইছেন এক অপরিচিতা শিল্পী। জনৈক শ্রোতা তার পাশের ভদ্রলোকের কানের কাছে মুখ নিয়ে এসে বললেন, কি অখাদ্য গাইছে মশাই, হেঁড়ে গলার ওই গায়িকাকে চেনেন নাকি? উনি আমার স্ত্রী, পাশের ভদ্রলোকের গম্ভীর উত্তর। ইস, আপনার স্ত্রীর সম্পর্কে এরকম বলাটা আমার উচিত হয়নি, আমি খুবই লজ্জিত। ওনার গলাটা যে খারাপ তা আমি মোটেই বলছি না, আসলে গানের কথাগুলোর ছিঁড়িছাঁদ নেই। এমন বিদঘুটে গান যে কে লিখেছে তাই ভাবছি। আমি লিখেছি, দাঁত চেপে উত্তর দিলেন পাশের ভদ্রলোকটি।
তাহলে বন্ধুরা, এই মজাদার এবং হাসির জোকসগুলি আপনারা শুনলেন তো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক হাসির গল্প, মজার গল্প, হাসির জোক শুনতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো হাসির গল্প, মজার গল্প, হাসির জোকস নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য এবং এই মজাদার জোকসগুলি শোনার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।